নমস্কার বন্ধুরা, আজকে আমি দুধ শুক্তো করব। দেখুন কি কি লাগবে। আমার লাগবে এই যে লাল আলু, আর নিয়েছি এই যে সজনে ডাঁটা, কাঁচা কলা, আর নিয়েছি ছোটো সাইজের একটা পেঁপে, আর এই যে করলা। সবগুলো আমি কেটে ভেজে নেব সবজিগুলো। আর লাগবে আমার পোস্ত, আর ফোড়নে দেবো আমি পাঁচ ফোড়ন, সঙ্গে থাকবে রাঁধুনি। সব কিছু কেটে নিয়েছি, এবার সবগুলো ভেজে নেব এক এক করে। প্রথমে আমি সজনা ডাঁটাগুলো ভেজে নেব বন্ধুরা। সজনাটা ভেজে তুলে নিলাম, এখন সবগুলো আমি এক এক করে ভেজে নেব। কাঁচা কলা দিয়ে দিলাম, আমি লবণ দিয়ে মেখে নিয়েছি বন্ধুরা। বাদ বাকিগুলো ভেজে নেব। এই যে দেখুন বন্ধুরা, এখন আমি শুধু আছে পেঁপেটা। এবার পেঁপে আর আলুটা একসাথে ভেজে নেব। নতুন যারা রান্না পারেন না তাদের জন্য বলছি, সবজিগুলো সুন্দর করে এইভাবে ভেজে নেবেন এক এক করে। আর যারা পারেন তাদের তো আর দেখার কিছু নেই। যারা শুক্তো রান্না করতে পারেন না বন্ধুরা, তাদের জন্য এই ভিডিওটা। আমি লাল আলু দিয়েছি, কাঁচা কলা, পেঁপে, সজনা ডাঁটা, করলা। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়েও আপনারা করতে পারেন। হয়ে গেছে আমার ভাজা, এখন নামিয়ে নেব। আচ্ছা বন্ধুরা, সব কিছু ভেজে নেওয়ার পরে আমি দেবো এখন বড়ি। বড়িটা লাগবেই শুক্তোতে, এটা আমি অনুষ্ঠান বাড়ির মতন বানাবো। বড়িটা আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর সবজিটা বন্ধুরা এই যে দেখুন, আমি কিন্তু বেশি ভাজি নেই, হালকা ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা, আমি একটা তেজপাতা আর পাঁচফোড়ন সম্বারে দিয়ে দিলাম শুক্তো। আর বন্ধুরা, এখানে আমি একটু পোস্ত সর্ষে একসাথে বেটে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে একটু আমি এই যে সবজিটা ভেজে রেখেছি আমি সেটা দিয়ে দেব। বন্ধুরা, আমি একটু টেস্টের জন্য ভালো করে আমি ই করে কষিয়ে নেব। আপনারা চাইলে একসাথে সবজির সঙ্গেও কষিয়ে নিতে পারেন, কারণ সবজিটা তো ভাজাই আছে। আর আমি পোস্তর ভাগটাই বেশি দিয়েছি, সর্ষে একদম হালকা অল্প একটু দিয়েছি, এই চার চামচের এক চামচ পরিমাণ। আর আমি একটু লবণ দিয়ে দিলাম, যেহেতু সবজিতে লবণ দিয়েছি আমি আগেই। আর বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে, এই যে দেখুন সব কিছু। আমি এখন দিয়ে দেবো দুধ, গরুর দুধ দিয়েছি আমি এখানে। এই যে বন্ধুরা, সব কিছু আমি ভালো করে ফুটিয়ে নেব দুধটা। আর এখানে দেখুন বন্ধুরা, একদম অল্প একটু আধা কাপ নারকেলের দুধ, আমার অর্ধেক নারকেল ছিল তাই আমি নারকেলের দুধ দিয়ে দিলাম অল্প একটু, এক কাপ হয় নাই, আধা কাপ পরিমাণ। এই যে বন্ধুরা দেখুন, আমার ফুটানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো সব ছেড়ে দেব। আগে আমি সজনা ডাঁটাটা দিয়ে দিলাম, বাদ বাকি সবজিগুলো বন্ধুরা আমি দিয়ে দিলাম।
হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কালারটা। গ্রেভিটা দেখুন একদম ভারী হয়ে গেছে। আর একটু ভারী হলে নামিয়ে নেব। এই যে বন্ধুরা, বড়িটা আমি দিয়ে দিলাম, কারণ একদম গলে যায়, তাই আমি একদম লাস্টে দিয়েছি। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, নামিয়ে নেব আমি এখন। এই যে বন্ধুরা দেখুন হয়ে গেছে আমার শুক্তো রেসিপি, কত সুন্দর লাগছে দেখুন। এই যে দেখুন বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।